বন্ধুরা, তোমরা এই চ্যানেলটাকে দেখো, এই চ্যানেলটার ভেতরে মাত্র একশো ছাপ্পান্নটা ভিডিও আপলোড করে চোদ্দো লাখ সাবস্ক্রাইবার তৈরি করেছে। আর যে শর্ট ভিডিওগুলো ছাড়ে সেগুলো কিন্তু দেখো প্রত্যেকটা এআই তৈরি। এই শর্ট ভিডিওগুলো প্রত্যেকটা এআই তৈরি করে, এরা নিজেরা কোনো কষ্ট করে ভিডিও তৈরি করে না। এআই দিয়ে ভিডিও বানায়, এআই দিয়ে ভয়েস তৈরি করে আর এখানে আপলোড করে, ঠিক আছে। আর চোদ্দো লাখ সাবস্ক্রাইবার তৈরি করেছে। তোমরাও কিন্তু চাইলে এইরকম এআই চ্যানেল বানিয়ে এইরকম সাবস্ক্রাইবার বেস তৈরি করতে পারো। দেখো বন্ধুরা, এইরকম এআই ভিডিও বানানোর জন্য পুরো একটা কোর্স আমি দিয়েছি, ভিডিও কীভাবে বানাবে, ফটো কীভাবে বানাবে, তারপরে সেটাকে এডিট করবে কীভাবে, ভয়েস কীভাবে বানাবে, পুরো কোর্স রয়েছে তিনটে ভিডিওর ওপরে। তো ওই তিনটে ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে অবশ্যই ওই ভিডিওগুলো ফুল ওয়াচ করবে। ওই ভিডিওগুলো তোমরা ফুললি ওয়াচ করলে তোমরা কিন্তু খুব সহজেই একদম ফ্রিতে এইরকম এআই ভিডিও বানাতে পারবে। এইরকম এআই ভিডিও তো তোমরা তৈরি করে নিলে, এবার এটাকে আপলোড করারও একটা সঠিক প্রসেস রয়েছে। যেমনটা বন্ধুরা, যে কোনো শর্ট ভিডিও, এআই ভিডিও এমন নয়, যে কোনো শর্ট ভিডিওকে আপলোড করার কিন্তু একটা সুন্দর প্রসেস রয়েছে। যদি তোমরা সেই প্রসেস না ফলো করে শর্টকে আপলোড করেছো, তোমাদের শর্ট এইরকম ভিউজ আসবে না। শর্ট তো আপলোড করবে, এআই ভিডিও তোমরা আপলোড করবে, কিন্তু সেখানে কুড়িটা তিরিশটা পঞ্চাশ ষাটটা এইরকমভাবে ভিউজ আসবে, এক হাজার ভিউজ পেরোবেই না। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, তোমাদের যে কোনো ধরনের শর্টসের চ্যানেল হতে পারে, সেটা তোমার এআই চ্যানেল হতে পারে বা আদার্স যে কোনো ধরনের শর্টসের চ্যানেল হতে পারে, তো তোমরা তোমাদের শর্ট ভিডিওকে সঠিকভাবে আপলোড করবে কিভাবে ইউটিউবের উপরে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, সবার প্রথমে এইখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। দেখো, এবার দেখো তোমরা শর্ট ভিডিওটা কীভাবে আপলোড করো, হয় এইখান থেকে আপলোড করে দাও, নইলে ওয়াইটি স্টুডিওর ভেতর থেকে আপলোড করে দাও, ঠিক আছে। তোমরা এইখান থেকেই আপলোড করবে, ওয়াইটি স্টুডিওর ভেতর থেকে শর্ট আপলোড করবে না। এইখান থেকে আপলোড করার কয়েকটা ফায়দা জিনিস রয়েছে, তোমাদেরকে আমি সেই জিনিসটা দেখাই যেখানে আপলোড করার কী প্রসেস রয়েছে। যে কোনো শর্টকে ভাইরাল করার জন্য ওই শর্টের ভেতরে যে জিনিসটা বসাতে হবে সেটা হলো রেকমেন্ডেশন, যাতে শর্টটা আমাদের রেকমেন্ড হয়, শর্ট ফান্ডে যায়, মানুষজন ক্লিক করে ভিডিওর ওপরে, তবেই না ভিউজ আসবে। শর্ট ফান্ডে কীভাবে নিয়ে যাবে তোমাদেরকে আমি একটু ভালো করে বোঝাই। মেনে নাও কোনো ট্রেন্ডিং একটা ভিডিও, ঠিক আছে, বা ট্রেন্ডিং একটা সং, সেই গানটা চলছে, তার নিচে যখন তোমার ভিডিও সাজেস্ট হবে তখন কিন্তু মানুষ ওই ভিডিওটা ক্লিক করে দেখবে। আচ্ছা, যে কোনো একটা ট্রেন্ডিং সং যেটা এই মুহূর্তে প্লে হচ্ছে, তার কিন্তু শর্ট পার্ট, শর্ট পার্ট মানে বুঝো যে এক মিনিটের পার্ট, যেটা টপ পার্ট হয়, সেটা এইভাবে স্ক্রোল ডাউন করে অডিয়েন্স দেখছে, ঠিক আছে। দেখার পর, সেটা দেখার পর এইভাবে যখন স্ক্রোল ডাউন করে আবার যখন নেক্সট শর্টে চলে আসবে, তখন কিন্তু তোমার শর্ট ভিডিওটা প্লে হয়ে যাবে। আর এটা রেকমেন্ডেশন, আর এটা থেকেও কিন্তু বেশি ভিউজ পাওয়া যায়। আর এটা তোমাকে করার জন্য এখানে একটা ট্রিক লাগাতে হবে, সেই ট্রিকটা কি আগে ভালো করে বোঝো। এর জন্য তোমরা এখানে যে কোনো একটা শর্টকে এখানে প্লে করে দেবে। দেখো দেখো এই যে শর্টটা চলছে, এটা আমি সাউন্ড কম করে নিচ্ছি। তো এই শর্টটাকে আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। বন্ধ করার পর দেখো এই যে ট্রেন্ড যে অপশান রয়েছে এখানে ক্লিক করব।
দেখো ট্রেন্ডে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে একটা সাউন্ড রয়েছে বা একটা এটাকে যাই বলো সাউন্ড বলতে পারো, ভিডিও বলতে পারো, এখানে একটা রয়েছে যেটা ট্রেন্ডিংয়ে চলছে। এখানে আরও কিন্তু অনেকগুলো রয়েছে এগুলো ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরও নতুন নতুন গান রয়েছে যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে। তো এখানে যে কোনো গান বাজতে পারো। তো আমি এখানে এই সেকেন্ড নম্বর গানটা এখানে বাজছি, আমার মনে হচ্ছে এই গানটা ভালো হবে, ঠিক আছে। তারপর দেখো জয়েন the trend, এই যে অপশান, এখানে ট্যাপ দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখো এবার এখানে গ্যালারি অপশানে ক্লিক করবে তোমরা। ক্লিক করার পর তোমাদের যে ভিডিওটা রয়েছে ওটা এখানে চুজ করে নেবে। তার আর যে ট্রেন্ডিং সংটা রয়েছে এটা এখানে চলে আসবে। ট্রেন্ডিং সংটা চলে এসেছে। এবার আমি আমার এখানে ওই ভিডিওটা চুজ করে নিচ্ছি যে ভিডিওটা আমি এখানে দিতে চাই। এই ভিডিওটা আমি চুজ করে নেক্সটের অপশানে ট্যাপ দেবো। দেখো এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার যে ডানের অপশান এইখানে ট্যাপ দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর এখানে একটা দেখো প্রসেসিং বলে একটা জিনিস চলে আসবে। এই প্রসেসিংটা যতক্ষণ কমপ্লিট হচ্ছে নেক্সট স্টেপ তোমাদেরকে দেখাতে পারছি না, তো এই প্রসেসিংটা কমপ্লিট হতে দাও। বন্ধুরা তোমরা যারা এআই ভিডিও তৈরি করতে চাও তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে তোমরা কমেন্ট করো, আর কমেন্ট করলে কিন্তু এর উপরে ভিডিও নিয়ে আসবো। আর তোমরা কী রকমের ভিডিওটা চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে, কারণ এআই ভিডিও অনেক রকমের হয়। প্রথমে ফটো তৈরি করতে হয়, তারপরে ফটোটা ভিডিওতে কনভার্ট করতে হয়, ওই ভিডিওর জন্য আবার অডিও বানাতে হয়, অনেক রকম প্রসেস রয়েছে, ঠিক আছে। তো দেখো এবার টিক মার্কে ক্লিক করছি। দেখো এতগুলো প্রসেসের মধ্যে তোমরা কীরকম চাও, পার্ট পার্ট ভিডিও চাও না একসাথে ভিডিও চাও, সেটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে। এইরকম ইন্টারফেস খুলে যাবে। দেখো এবার দেখো বন্ধুরা তোমরা এখানে একটা জিনিস দেখতে পাবে, লক্ষ্য করো। এখানে দেখো তোমরা একটা ডবল লাইনের অপশন পাবে। দেখো এই ডবল লাইনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো your audio, এটাকে হান্ড্রেড করবে। তারপরে রয়েছে ট্রেন্ডিং সং, এটাকে নিয়ে আসবে একদম এক বা দুইয়ে করে দেবে, ঠিক আছে। এই এক করে দেবে। এবার টিক মার্কে ক্লিক দেবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এই যে ট্রেন্ডিং সংটা না, এই ট্রেন্ডিং সংটা চলে আসবে। দেখো এবার দেখো এখানে অ্যাড ডিটেলস চলে আসবে এরকম অপশান। এই যে ট্রেন্ডিং সংটা এসেছে, এই ট্রেন্ডিং সঙের জন্য কিন্তু তোমার ভিডিওতেও ভিউজ আসবে। আর আর এই এক্সপেরিমেন্টটা তুমি তোমার নিজের চ্যানেলের উপরে ট্রাই করো, দেখবে খুব কাজের জিনিস। এটা করে কিন্তু তোমার চ্যানেল অবশ্যই গ্রো হবে। এবার দেখো বন্ধুরা টাইটেল লেখার অপশান দিয়েছে। তারপরে দেখো এখানে আনলিস্ট করবে, এইভাবে কিন্তু আনলিস্ট করবে এটাকে। অনেকেই দেখেছি এভাবে পাবলিশ করে দেয়, এখান থেকে ডাইরেক্ট পাবলিশ করলে ভিডিও বেরিয়ে যাবে। এটাকে আনলিস্ট চুজ করবে। চুজ করার পর এবার এখান থেকে আপলোড করে দাও। আপলোড করার পর বন্ধুরা এবার ওয়াইটি স্টুডিওর ভেতরে গিয়ে এই শর্ট ভিডিওটার অনেক জিনিস চেঞ্জ করতে হবে। যেমন এখানে তোমাকে টাইটেল লিখতে হবে, ডেসক্রিপশান লিখতে হবে, ঠিক আছে। তারপরে আরও যে জিনিসগুলো রয়েছে সেগুলো কি চেঞ্জ করবে তোমাদেরকে দেখাই। আর মেন ট্রিক বন্ধুরা এইটা, তোমরা আজ যে জিনিসগুলো সেগুলো তো অবশ্যই করবে, কিন্তু মেন যে ট্রিকটা ছিল এই ট্রিকটা, এই ট্রিকটা তোমার অবশ্যই কাজে লাগাবে। দেখো বন্ধুরা সবার প্রথম তুমি তোমার ভিডিও টাইটেলটা এখানে লিখে দেবে, যে ক্যাটাগরি তোমার ভিডিও সেই ক্যাটাগরি টাইটেল লিখে দেবে। তোমরা যদি নিজে থেকে টাইটেল লিখতে পারছো না, ডেসক্রিপশান লিখতে পারছো না, তোমরা এআই সাহায্য নিয়ে কিন্তু এটা করতে পারো। এআই কিন্তু তোমাদেরকে লিখে দেবে। তোমরা প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ডাউনলোড করে নাও, চ্যাট জিপিটির সাহায্য নিয়ে তোমরা টাইটেল লিখতে পারো, ডেসক্রিপশান লিখতে পারো, তোমার স্ক্রিপ্টটা বলে দেবে, তোমাকে লিখে দেবে, ঠিক আছে। তো এর উপর অবশ্যই ভিডিও নিয়ে আসবো তোমাদেরকে দেখানোর জন্য।
এবার দেখো ভিজিবিলিটি চুজ করে রেখেছো। এবার দেখো অডিয়েন্স, অডিয়েন্স এখানে ক্লিক করবে। অডিয়েন্সে ক্লিক করার পর এই যে নিচের অপশান রয়েছে এইটা চুজ করবে, no it is not made for kid, এটা বাচ্চাদের জন্য নয়, এটা বাচ্চা বড় দুজনের জন্যই, ঠিক আছে, এটা চুজ করে নেবে। এরপরে রয়েছে দেখো এই অপশানটা, এই অপশানটা তুমি ক্লিক করলে এখান থেকে তোমার আদার্স ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে। তো এখান থেকে তুমি তোমার যে কোনো একটা শর্ট ভিডিও চুজ করে দেবে। তারপর দেখো লোকেশন তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তারপর এখানে প্লে লিস্ট তোমরা এটা নাও দিতে পারো, আবার দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে বন্ধুরা দেখো এই যে অপশানটা, যদি তুমি এআই দিয়ে ভিডিও বানাচ্ছ তাহলে অবশ্যই এটা ইয়েস করবে, আর যদি তোমার এআইয়ের ভিডিও না হয় তাহলে এটা নো করবে বা ফাঁকা থাকবে, কোনো সমস্যা নেই। এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এরপরে বন্ধুরা দেখো আর যে জিনিসগুলো রয়েছে, যেমন দেখো এখানে ক্লিক করার পর সবার প্রথম দেখবে এখানে যে একটা অপশান রয়েছে এটা অ্যালাউ থাকবে। তারপরে বন্ধুরা থাকবে তোমার ক্যাটাগরি। দেখো বন্ধুরা তোমার শর্ট ভিডিও যেটা তুমি বানাচ্ছ সেটার ক্যাটাগরি কিন্তু ভালো করে তোমাকে চুজ করতে হবে। যদি ক্যাটাগরি ঠিকঠাকভাবে না চুজ করো তাহলে কিন্তু কখনও তোমার ভিডিওর ওপরে ভিউজ আসবে না। এবার অনেকেই বলবে দাদা ক্যাটাগরি আমরা এখানে কি চুজ করবো, আমরা এআই এর ভিডিও আপলোড করি, মেনে নাও, ঠিক আছে। দেখো যদি তোমরা এআই ভিডিও আপলোড করো আর তোমরা বুঝতে পারছো না তোমরা কোন ক্যাটাগরি চুজ করবে, তাহলে তোমরা তোমাদের ক্যাটাগরি একটা সিমিলার চ্যানেল থেকে কিন্তু ক্যাটাগরি নিতে পারো, ঠিক আছে। এর উপরে আমি একটা শর্ট ভিডিও তৈরি করে দিয়েছি, আমার চ্যানেলে রয়েছে। আমার চ্যানেলে একটাই শর্ট ভিডিও রয়েছে, যে চ্যানেল থেকে তোমরা ভিডিওটা দেখছো এই চ্যানেলে একটাই শর্ট ভিডিও রয়েছে। ওই শর্ট ভিডিওর উপরে আমি এটা দেখিয়েছি তোমাদেরকে তোমরা অন্যের চ্যানেলের অন্যের চ্যানেলের ক্যাটাগরি দেখবে কিভাবে, ঠিক আছে, একদম ফ্রিতে অন্যের চ্যানেলের ক্যাটাগরি কিভাবে দেখবে সেইটা দেখে তোমরা তোমাদের চ্যানেলে যে ক্যাটাগরি রয়েছে এটা কিন্তু ঠিক করে নেবে। সেটা তোমার যে চ্যানেলের ক্যাটাগরি হতে পারে, তুমি যদি এআই নিয়ে কাজ করছো এআই বা অন্য যে কোনো ধরনের কাজ করছো সেই ক্যাটাগরি, ঠিক আছে, তোমরা অবশ্যই ক্যাটাগরি চুজ করবে। তো দেখো আমার এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এইটা চুজ করা রয়েছে। তারপরে দেখো এখানে কিন্তু আর বাকি জিনিসগুলো এইভাবেই থাকবে, এই বক্সগুলো এরকম টিকমার্ক থাকবে, ঠিক আছে। তারপর শর্টটা এখানে আপলোড করে সেভ করে দেবে। প্রত্যেকটা জিনিস যখন সেভ হয়ে যাবে তারপরে এই ভিজিবিলিটি পাবলিশ করে দেবে এখান থেকে, ঠিক আছে। তো এইটুকু প্রসেস করেই বন্ধুরা তোমরা তোমাদের শর্ট ভিডিও আপলোড করো। আপলোড করার পর দেখবে তোমাদের ভিডিও অবশ্যই আগে থেকে বেশি ভিউজ আসছে। আর বেশি ক্ষেত্রে যদি তোমার শর্ট ভালো না হয় তাহলে কিন্তু ভাইরাল হবে না। শর্ট যখন ভালো হবে তোমার শর্ট অটোমেটিক ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো চলো গুড বাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত।